আজকে ছয়ই জুন আমরা অবস্থান বিক্ষোভ মঞ্চের দুটো লাইভ শুরু করতে যাচ্ছি। আমাদের ইন্টারভিউ বঞ্চিত প্রার্থীরা মঞ্চে উপস্থিত রয়েছেন। আজকে আমাদের ধর্ণা মঞ্চের এক হাজার ছিয়াত্তরতম দিন। এই দিনে আজকে উপস্থিতির সংখ্যা ষোলো জন আমাদের মঞ্চের প্রার্থীরা রয়েছেন। গতকাল মানে ফিফথ জুন আমাদের মঞ্চের একজন প্রার্থী উপস্থিত ছিলেন, সেটা যদিও দুর্ভাগ্যজনক। তো আজকে মঞ্চে ষোলো জন ক্যান্ডিডেট রয়েছেন। আজকে আমরা দুটো লাইভ শুরু করতে যাচ্ছি। স্লোগান স্লোগান
নিয়োগ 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 চাই, এই নিয়োগ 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 চাই, এই নিয়োগ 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 চাই, এই দাবি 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 মোদের একটাই, এই দাবি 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 মোদের একটাই, এই দাবি দাবি
Hello. Hello.
Sudha Mama self.
মোদের একটাই, এই নিয়োগ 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 চাই, এই নিয়োগ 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 চাই। এই চাকরির বয়স প্রায় শেষ, এই চাকরির বয়স প্রায় শেষ, এই এগারো বছরের বঞ্চনা,
Hello.
Sudha Mama self.
বছরের বঞ্চনা, এই হাই হাই এ কি হলো, এই হাই হাই এ কি হলো, এই পাহাড় থেকে সাগর জুড়ে, জেলা থেকে জেলা স্তরে
Hello. Hello.
নিয়োগ চাই, এই নিয়োগ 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 চাই, এই নিয়োগ।
আজকে যারা অবস্থান বিক্ষোভ মঞ্চে উপস্থিত রয়েছেন তাদের বর্তমান পরিস্থিতি সম্পর্কে বিভিন্ন তথ্যগুলো আমরা নেওয়ার চেষ্টা করব। প্রথমেই একজন প্রার্থীর কাছে আমরা এসে, আপনার নাম? আপনার নাম?
আমার নাম তরুণ মাইতি, আমি হুগলি ডিস্ট্রিক্ট থেকে আসছি,
Sudha Mama self.
Hooghly district থেকে আসছি আমি।
Hello.
আমরা যারা মঞ্চে, আমার প্রথম কয়েকটা কথা আমি বলি, তারপর আমাদের নিজেদের দাবি দাওয়াগুলো নিয়েও আমি অবশ্যই বলবো, কারণ ওটা আমাদের আছেই। দাবি দেওয়ার জন্যই এই মঞ্চ তৈরি এবং সেই মঞ্চকে রক্ষা করার দায়িত্ব আমাদের প্রত্যেকেরই আছে বলে আমাদের প্রত্যেকেরই মনে হয়। কিন্তু যেটা আমরা দেখতে পাচ্ছি বিগত কয়েকদিন ধরে বা বিগত গতকাল, বিশেষ করে গতকাল যেভাবে দেখা যাচ্ছে একজন এসে মঞ্চ আটকাচ্ছে, এটা খুব করুণ একটা আছে হাত। তাদের কি একবারও অনুশোচনা বোধ হয় না যে আমরা মঞ্চে আমাদের নিজেদের তাগিদে যাই? এইটা হচ্ছে সব থেকে বড় প্রশ্ন। কেন তারা ভাবছে না যে তারা মনে করছে যে মঞ্চে আমি যদি না যাই আমার কাজটা অন্য কেউ করে দেবে, বা আমি অন্যের ঘাড়ে বন্দুক রেখে ফায়ার করে বেরিয়ে আসতে পারবো, সেটা কিন্তু হয় না।
নিজের অধিকার নেওয়ার জন্য নিজেকেই নিজেকেই এগিয়ে আসতে হবে। এটা আপনার অধিকারটা কেউ অন্যজন করে দেবে এইরকম ধরনের চিন্তা যদি থাকে, এই মানসিকতা ছাড়ুন। এবং সেই মানসিকতা থাকলে আপনি শিক্ষকতা করতে পারবেন বলে আমার মনে হয় মনে হয় না। তাই আপনাদের কাছে অনুরোধ, আবেদন, যাই বলুন না কেন, অনুরোধ, আবেদন, রিকোয়েস্ট, অনুনয় বিনয়, যা কিছুই ভাবুন না কেন, একটাই কথা যে আপনারা মঞ্চে আসুন, মঞ্চটাকে রক্ষা করুন। মঞ্চটাকে যদি রক্ষা না করতে পারেন, মঞ্চ একটা প্ল্যাটফর্ম, সেই প্ল্যাটফর্মে যদি আপনি না আসতে পারেন তাহলে আপনি কি করে টেনে উঠবেন? তাহলে আপনি শিক্ষকতার চাকরি বা দোরগোড়ায় পৌঁছাবেন কি করে? মঞ্চকেই আপনি রক্ষা করছেন না, এদিকে আপনি চাকরির জন্য বলছেন, এটা হতে পারে না। একসঙ্গে দুটো কাজই আপনাকে করতে হবে, মঞ্চকে রক্ষা করতে হবে এবং নিজের অধিকার ছিনিয়ে নিতে হবে। এটা হচ্ছে প্রথম আমার কথা। দ্বিতীয় কথা যেটা আমি বলবো, কমিশন এবং সরকারের কাছে এবং মাননীয় শিক্ষামন্ত্রী, মুখ্যমন্ত্রী প্রত্যেকের কাছে আমাদের অনুরোধ বলুন, আবেদন বলুন, রিকোয়েস্ট বলুন, দাবি বলুন, এটাও আমার একটা কথা যে আপনারা যেভাবে শিক্ষা দপ্তর যেভাবে শিক্ষা দপ্তর এবং স্কুলগুলো চলছে বা ভেঙে পড়েছে, এই করুণ ভগ্নপ্রায় দশা থেকে শিক্ষা ব্যবস্থাকে যদি ফিরিয়ে আনতে হয়, যারা টেট পাস টেন বসে রয়েছে তাদের অবিলম্বে নিয়োগ দিন, অবিলম্বে নিয়োগ দিন, নিয়োগ দিয়ে শিক্ষা ব্যবস্থাকে ভগ্ন দশা থেকে রক্ষা করুন। এটা আপনাদের দায়িত্ব কর্তব্যের মধ্যে পড়ে, সেইটা আপনারা বারবার কিন্তু নেগলেক্ট করছেন কমিশন। কমিশনকে বলবো আপনারা আপনাদের দায়িত্ব পালন করুন এবং এইট থ্রি বি যে রুলস আছে, যে রুল আপনারা নিজেরা বানিয়েছিলেন, সেই গেজেটকে মান্যতা দিন। মান্যতা দিয়ে আপনারা ইন্টারভিউয়ের পনেরো দিন আগে সমস্ত সিট আপডেট করে সমস্ত ক্যান্ডিডেট যারা টেট পাস তাদের প্রত্যেককে নিয়োগ দিন, এটা আমাদের এবং অধিকার। আর তৃতীয় যে বিষয়টা হচ্ছে, আমরা কেউ সাদা খাতা জমা দিয়ে চাকরির দাবি করছি না, সেটা কমিশন ভালোভাবে বোঝে, সরকারও বোঝে, কমিশনও বোঝে। সেই জন্য আমাদের দাবি যে আমাদের অবিলম্বে নিয়োগ দিন, নিয়োগ দিয়ে স্কুল ব্যবস্থাকে ফিরিয়ে আনুন, তাতে আপনার রাজ্যের লাভ, দেশের লাভ, সমাজের লাভ। না হলে কিন্তু রাজ্য বিপদগামী হচ্ছে এবং আরও বেশি হয়ে যাবে। তাই শিক্ষা ব্যবস্থাকে ফিরিয়ে আনার জন্য আমরা যারা টেট পাস ট্রেন্ড হয়ে বসে রয়েছি দীর্ঘদিন মাতঙ্গিনী হাজরা মূর্তির পাদদেশে, পচা ড্রেনের পাশে, গন্ধ, দুর্গন্ধ, ঝড় বৃষ্টি, বজ্রপাত সমস্ত কিছু নিয়ে বসে রয়েছি, আমাদের এখান থেকে নিয়োগ দিলে আমরা যেমন আমাদের জীবনটা যে পরবর্তী জীবনটা যে পড়েছে সেটা যেমন একটু অন্ততপক্ষে সুখকর হবে এবং সমাজের পক্ষে সুখকর হবে এবং ভালো হবে, শিক্ষা ব্যবস্থা পুনরুদ্ধার হবে এবং সমাজ এগিয়ে যাবে, দেশ এগিয়ে যাবে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
তরুণদাকে ধন্যবাদ মূল্যবান বক্তব্য রাখার জন্য। দাদা, আপনি কোন ডিস্ট্রিক্ট থেকে এসেছেন?
পূর্ব বর্ধমান থেকে মেদিনীপুর।
মেদিনীপুরে। আচ্ছা, এক শ্রেণী আমাদের মঞ্চেরই যারা ক্যান্ডিডেট তাদের মধ্যে তাদের মতামত হচ্ছে তারা নিজেরা মঞ্চে আসবে না। তো মঞ্চ থেকে যখন কিছু কথা ভেসে ওঠে যে মঞ্চে কুড়ি জনকে হয়তো যারা সেটিং করে চাকরি পাচ্ছে, তো কুড়ি জন হোক, সেই সংখ্যাটা পঞ্চাশ জন হোক বা পাঁচশো জনই হোক, কিন্তু এক শ্রেণী যারা বাড়িতে বসে আছে তারা মঞ্চে আসা নামও করছে না, তারা আবার কমেন্ট করছে এইটা মঞ্চ স্বার্থপরতার কাজ করছে, এইভাবে মঞ্চ করতে পারে না, সুযোগ সবাইকে দেওয়া উচিত।
তাদেরকে আবার কোশ্চেন করা হয়েছিল যে তাহলে মঞ্চ রক্ষা হবে কি করে, কেউ না গেলে মঞ্চ উঠে যাবে। মানে তাদের বক্তব্য হচ্ছে আমিই যাব না, অন্যরা গেলে আমার হয়ে কাজ করবে, সুবিধাটা আমি বাড়িতে বসে নেবো। এই বিষয়ে কি বলবেন?
এই বিষয়ে যেটা বলা হচ্ছে যে সকলকে আসতে হবে। প্রথম কথা হচ্ছে যে আমার চাকরি দরকার, যে আমি আমি যাব না, আমি শুধু নামটা লিখে বসে থাকবো বাড়িতে, সে করলে তো আমি সুযোগটা পাবো না, বা আমার দেওয়া উচিত নয় আমাকে যদি আমি না আসি। এবার তারা যদি ভাবে যে এই আমরা না এসে এবার মঞ্চে সুযোগ নেবো, কিন্তু সেটা কোনোদিনই পাবে না। কি করে পায়? কারণ সে তো বাড়িতে বসে থাকছে।
না, তারা ভাবছেন যে আপনি এসছেন, তার হয়ে আপনি এসছেন,
আর মানে আমার
সেই বিষয়ে কি বলবেন? আপনি মানে মঞ্চ তো টিকে আছে, তার মানে সেও টিকে আছে, লড়াইতে সেও টিকে আছে।
হ্যাঁ না সে
আপনি যদি কোনো সুবিধা পান সেও বাড়িতে বসেই পাবে, তাদের চিন্তা ভাবনা এরকম।
না তাদের চিন্তা ভাবনা বলতে আমাদের তো যেটা বলেছে যে চোদ্দো তারিখ পর্যন্ত আপনারা যে রেজিস্ট্রেশন করতে হবে আবার জেনেও, তারপরে ষোলো তারিখে ফাইনাল আমাদের একটা ইয়ে হবে যে কারা মঞ্চে থাকছে বা থাকছে না, একদম ফাইনাল ডিসিশন নিয়ে এবং কীভাবে লড়তে হবে না লড়তে হবে তাদেরকে নিয়ে আমাদেরকে লড়তে হবে এবং তাদেরকে আউট করতে হবে। যদি কেউ না আসবে, আমি যদি ছ মাস না আসি, আমি নাম লিখিত বসে থাকলাম, তাহলে আমি যদি বলি এখন কোনো সুযোগ থাকলে সেটা তো আমাকে দেবে না, কেনই বা দেবে? সবাই যখন দীর্ঘদিন ধরে আসছে, মঞ্চটাকে এবার যতটা সম্ভব যার দ্বারা যতটা সম্ভব ধরে রাখতে হবে যেজন পারবে। এটা হচ্ছে আর সকলকে আসতে হবে, কারণ এবারে যে এসএসসি গ্যাজেট বেরিয়ে গেছে upperprimary, যদি ফর্ম ফিল আপ হয়ে যায় তাহলে কিন্তু এক্ষেত্রে আর কোনো আমাদের ভূমিকা থাকবে না চট করে। আর তাছাড়া বেশিরভাগ জনেরই আমাদের এখানে বয়স পেরিয়ে গেছে, তারা সে পরীক্ষাতে কিন্তু বসতে পারছে না। তার মানে এখানে যদি চাকরিটা পেয়ে যায় তো খুবই ভালো, বেঁচে পড়বে, নাহলে কিন্তু তার আর কোনো উপায় থাকছে না চাকরি পাওয়ার। সে তার এসএসসি কেন কোনো চাকরিই পাবে না জীবনে।
আচ্ছা,
আর এইটি রুলস মেনে যেটা বলা হচ্ছে যে এটা সিট আপডেট করলে আমাদের সকল টেট পাস আছে সকলেই চাকরি
অতএব মঞ্চের তরফ থেকে আবেদন থাকছে, প্রত্যেককে মঞ্চমুখী হওয়ার আবেদন থাকছে।
হ্যাঁ মঞ্চমুখী আস মঞ্চমুখী হতে হবে। আর এখন আমাদের এই হাতে আর বেশি সময় নেই, তাই সকলে যদি মঞ্চে এসে ধরে কোনো একটা ব্যবস্থা আমাদের উপায় হবে, এটা হচ্ছে আমাদের বিশ্বাস, সেই বিশ্বাসেই আমরা আসছি এবং সকলকে সেই বিশ্বাস করে আসতে হবে।
দাদাকে অনেক অনেক ধন্যবাদ মূল্যবান বক্তব্য রাখার জন্য। দাদা, আপনি কোন ডিস্ট্রিক্ট থেকে এসেছেন?
হুম, আমি এসেছি পূর্ব বর্ধমান থেকে, পূর্ব বর্ধমান থেকে এসেছি।
কোন ডিস্ট্রিক্ট থেকে এসেছেন?
আমার নাম সুপ্রিয় বন্ধু। তো আমি একটা কথাই বলতে চাই যে আমরা যে স্তরে এসে পৌঁছেছি, এখানে আমাদের দাবিটা আদায় হওয়া খুব যুক্তিযুক্ত, এবং এরপরেও যদি আমাদের দাবি আদায় না হয় তাহলে আমাদের কিন্তু জীবন শেষ। তাই আমি মানে আমাদের বর্ধমান জেলার জেলা মিটিং হয়েছিল কিছুদিন আগে, সেখানে জেলা মিটিংয়েও আমরা জোরালোভাবে এই কথাটাই বলেছি যে যারা আসছে না, যারা মঞ্চের প্রতি আস্থা ভরসা হারিয়েছে, তাদেরকে অব্যাহতি দিয়ে অবিলম্বে মঞ্চের যারা কাণ্ডারি তাদেরকে বলছি আমি যে লিস্টটাকে ছোট করুন এবং ডেপুটেশন দিয়ে আমাদের এই শর্ট লিস্টটা জমা দিন। নবান্নে হোক, বিকাশ ভবনে হোক, যেখানে যেখানে আপনারা মনে করবেন সেখানে সেখানে জমা দিন এবং একটা স্ট্রিক্টলি ব্যবস্থা নিন।
এবং সেই জমা দিয়ে যাতে একটা এই মঞ্চটার একটা কোনো ব্যবস্থা হয়। তাতে আমি স্পেসিফিক্যালি বলছি আপার প্রাইমারিতে আমরা তো দাবি আমাদের আপার প্রাইমারিতে পাওয়ার সিটও রয়েছে, যদি আপার প্রাইমারিতে সরকার দিতে না চায়, দীর্ঘদিন যদি না দেয়, তাহলে অন্য একটা কোনো জায়গায় ডাল ভাতের ব্যবস্থা করে মঞ্চটাকে আমাদের একটা সেফ জোনে নিয়ে আসা হোক। এবং যারা আসছে না তাদের কথা আর না ভেবে, যারা আসছে তাদের কথা ভেবে লিস্ট ছোট করে এটা দায়িত্বপূর্ণভাবে এই কাজটা ষোলো জুনের পর থেকে করা দরকার। তাই আমি হাত জোর করে অনুরোধ করছি মঞ্চের কর্মকর্তাদের যে একটা ডিসিশনে এবার আপনারা আসুন এবং একটা ব্যবস্থা করুন। আর তার সঙ্গে সকল ক্যান্ডিডেটদেরও বলছি যে কেউ আসতে বারণ করেনি, প্রত্যেককে জায়গা খোলা রয়েছে মঞ্চে। ষোলো জুনের মধ্যে এসে নিজেদের রিনিউয়াল করে নিজেদের নাম নথিভুক্ত পুনর্নবীকরণ করে মঞ্চকে চলার শক্তি বা সাহস সব সকলে মিলে এসে দিন, এটাই আমার একমাত্র দাবি এবং অনুরোধ। ধন্যবাদ।
ধন্যবাদ। আর একজন প্রার্থীর কাছে যাব। আপনি বলুন কোন ডিস্ট্রিক্ট থেকে এসেছেন?
আমি নদিয়া জেলা থেকে আসছি।
আচ্ছা, মনে করুন যারা মঞ্চে আসছে না তারা আবার ঘুরপথে চাকরিও চাইছে, সেই চাকরি চাইছে যারা মঞ্চকে রক্ষা করছে তাদের কাঁধে বা তাদের ঘাড়ে হাত রেখে মঞ্চ চাকরিটা চাইছে। তাহলে এটা কি ধরে নেওয়া যায় যারা বিকল্প পেশায় তারা খুশি, যারা মঞ্চে আসছে না তাদের চাকরি দরকার নেই? এই বিষয়ে যদি মঞ্চে কিছু ভাবে যে লিস্টটাকে সর্ট আউট করার পরে যারা থাকবে যারা থাকবে মানে তাদের চাকরি দরকার আছে, সেক্ষেত্রে সেইভাবে সর্ট আউট করে মঞ্চকে এগোতে পারে?
হ্যাঁ, অবশ্যই এগোনো উচিত, কারণ এইভাবে যারা বিভিন্ন পেশায় রয়েছে তারা যদি মনে করে যে না আমার ওই কাজে আমার চলে যাবে, আমার দরকার নেই মঞ্চে এসে, মঞ্চ থেকে কিছু হবে না, তাহলে তাদের আসার দরকার নেই। তারা হ্যাঁ, তাদের ব্যস্ততা, হ্যাঁ
বাস্তব তো তাই প্রমাণ করছে, একটু থামালাম, বাস্তব তাই প্রমাণ করছে যে তারা বিকল্প পেশায় তারা খুশি, মানে তাদের চাহিদা পূরণ করতে পারছে।
হ্যাঁ খুশি তারা, সেই হ্যাঁ তাদের পরিবার এবং তারা খুশি। এবং তাহলে আমাদের মেনে নিতে হবে, আমাদের যারা এখানে মঞ্চ মঞ্চে যারা অ্যাডমিন রয়েছে তাদেরকেও এটা মেনে নিতে হবে যে তারা যখন খুশি তাহলে আমরা তাদেরকে বাদ দিয়ে চলতে খুশি। এবং আমরা যদি তাতে দশজন, একশো জন, আশি জন, সত্তর জন, যদি দশজনই এসে পৌঁছোই, তবে দশজনকে নিয়ে লড়াই করে আমরা এগোবো। এবং তাতে যদি আমাদের, আমরা আমি শেষ কথা বলছি, যদি হেরেও যাই আমরা দশজন ঐক্যবদ্ধভাবেই থাকবো আর ঐক্যবদ্ধভাবেই হারবো। কিন্তু আমরা আশা করছি আমরা হারবো না, কারণ মানুষ হেরে যাওয়ার জন্য জন্মায়নি, মানুষ সব মানুষ সব করতে পারে। তাই যারা আসছে না তারা যদি মনে করে যে আসবো না, তারা তাহলে না আসুক, প্রয়োজন নেই। অ্যাডমিনরা ঠিক করবে তাদের নাম বাদ দেওয়া। আর আমরা যারা আসছি বা যারা আসছে, যারা রেগুলারিটি মেনটেন করছে তারা থাকুক, অ্যাডমিনরা ঠিক করুক, আমরা এইভাবেই চলবো। আর যদি তারা মনে করে যে তারা আসবে, তাদের ভিন্ন কিছু দরকার, তাহলে তারা আসুক, তাদের জন্য welcome.
এইটুকু।
ধন্যবাদ দিদিকে।
নিয়োগ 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 চাই, নিয়োগ চাই, নিয়োগ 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 চাই, এই নিয়োগ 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 চাই, এই নিয়োগ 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 চাই, নিয়োগ চাই, এই নিয়োগ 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 চাই, নিয়োগ চাই, এই আমাদের দাবি একটাই, নিয়োগ, এই আমাদের দাবি একটাই, এই নিয়োগ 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 চাই, নিয়োগ চাই, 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 এই নিয়োগ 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 চাই, নিয়োগ চাই।
আজকে অবস্থান বিক্ষোভের একশো এক হাজার ছিয়াত্তরতম দিনে মঞ্চের তরফ থেকে পরিষ্কার এবং ক্লিয়ার বার্তা দেওয়া হচ্ছে, প্রত্যেকে মঞ্চে আসুন, মঞ্চের দাবি আদায় করার সঙ্গে সহযোগিতা করুন। অ্যাডমিনরা রয়েছেন, সাধারণ ক্যান্ডিডেটরা রয়েছেন, সবাই মিলে যৌথ প্রচেষ্টার মাধ্যমে আমরা একটা নির্দিষ্ট লক্ষ্যে পৌঁছে যেতে পারবো। এর বাইরে এরপরে যদি আপনারা মনে করেন যে আমরা মঞ্চে আসবেন না, কিন্তু বাড়িতে বসে সুবিধা নেবেন, কিন্তু সেটা কিন্তু কতটা বাস্তবায়িত হবে সে বিষয়ে যথেষ্ট প্রশ্নচিহ্ন আছে। তাই প্রত্যেকের কাছে আবেদন রয়েছে, কেউ বাড়িতে বসে থাকবেন না, মঞ্চে উপস্থিত হন, মঞ্চকে শক্তিশালী করুন। ভবিষ্যতে একটা সুদিন নিশ্চয়ই আসতে চলেছে। এই বলে আজকে দুটো লাইভ শেষ করলাম।